আমরা এখানে জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ের মাধ্যমে আগামী জাতীয় সংসদ যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী জাতীয় সংসদ থেকে যেন কোরআনের বিধান চালু হয়, যে বিধানের মাধ্যমে মানুষ বিবাহ শাদী করে, যে বিধানের মাধ্যমে মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজা হয়। আজকে যারা সেই বিধানকে অস্বীকার করছে তাদেরকে আমরা না বলে প্রত্যাখ্যান করবো। তাই আসুন, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট হবে আল্লাহর আইন এবং সত্যের শাসনের পার্লামেন্ট। সবাই উদাত্ত আহ্বান জানিয়ে মাঠে ময়দানে তৎপর থেকে, সতর্কতার সাথে তৎপর থেকে সকল রকমের অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলে আমরা ইনশাআল্লাহ আগে যাব। বিজয় ইনশাআল্লাহ আমাদের হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আশুলিয়া ইউনিয়নের সম্মানিত আমির, আশুলিয়া থানার সম্মানিত সদস্য জনাব মুফতি মাসুদ রানা, জনাব মুফতি মাসুদ রানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে দুপুর তিনটা থেকে এখন পর্যন্ত সুন্দরভাবে প্রোগ্রামটা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যারা প্রোগ্রামের শুরু থেকে এখন পর্যন্ত শারীরিক মানসিক ভাবে শ্রম দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা আশুলিয়া ইউনিয়ন থেকে দূর দূরান্ত থেকে আগত তাদেরকে ধন্যবাদ জানাই। যারা আজকে মঞ্চে উপস্থিত বিভিন্ন নেতাকর্মী, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আসছেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এখানে প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করি। সকলে বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে যারা স্বেচ্ছাসেবক আছেন।